বন্ধুরা, আজকের ভিডিওতে দেখতে পাবেন শাহরুখ খান VS সালমান খানের কম্পারিজন। শাহরুখ খান দেশ ভারত, সালমান খান দেশ ভারত। শাহরুখ খান পেশা চলচ্চিত্র অভিনেতা, সালমান খান পেশা চলচ্চিত্র অভিনেতা। শাহরুখ খান প্রথম ছবি দিওয়ানা, সালমান খান প্রথম ছবি বিবি হতো এসি। শাহরুখ খান মোট সম্পত্তি $600 মিলিয়ন, সালমান খান মোট সম্পত্তি $350 মিলিয়ন। শাহরুখ খান বয়স 59 বছর, সালমান খান বয়স 59 বছর। শাহরুখ খান অভিনয় কেরিয়ার 32 বছর, সালমান খান অভিনয় কেরিয়ার 36 বছর। শাহরুখ খান জাতি মুসলিম, সালমান খান জাতি মুসলিম। শাহরুখ খান বিবাহিত, সালমান খান অবিবাহিত। শাহরুখ খান ওজন 75 কেজি, সালমান খান ওজন 75 কেজি। শাহরুখ খান মোট পুরস্কার 300টি, সালমান খান মোট পুরস্কার 75টি। শাহরুখ খান মোট গাড়ি 12টি, সালমান খান মোট গাড়ি 4টি। শাহরুখ খান বার্ষিক আয় $90 মিলিয়ন, সালমান খান বার্ষিক আয় $29 মিলিয়ন। শাহরুখ খান পছন্দের খাবার তান্দুরি চিকেন, সালমান খান পছন্দের খাবার chicken biryani. Shahrukh Khan Instagram follower 48 million, Salman Khan Instagram follower 70 million. Shahrukh Khan Facebook follower 43 million, Salman Khan Facebook follower 51 million. Shahrukh Khan Twitter followers 44 million, Salman Khan Twitter followers 45 million.